কারণ মিছিল হচ্ছে চোরেদের বিরুদ্ধে।
চাকরি চোরের সরকার। পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত দুর্নীতির এক প্রাতিষ্ঠানিক রূপ আপনাদের।
মুর্শিদাবাদে ভগবানগোলায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি। ভগবানগোলা থানার সামনে DYFI এর বিক্ষোভ।
যা অবরোধ চলছে, কারণ মিছিল হচ্ছে চোরেদের বিরুদ্ধে। চোর চোরটা যারা অযোগ্য লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা MA BA পাশ করে উত্তীর্ণ হয়েছিলেন, টেট পরীক্ষায় তারা, SSC পরীক্ষায় তারা চাকরি পায়নি, অযোগ্যদের ঢুকিয়ে।
রাজ্য সরকারের দুর্নীতির কারণে যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল এবং কেন্দ্রের আনা অগণতান্ত্রিক ওয়াকফ বিল এবং জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে সম্প্রতি মুর্শিদাবাদের ভগবানগোলায় DYFI এর প্রতিবাদ ও বিক্ষোভ চলে। DYFI এর ভগবানগোলা দক্ষিণ লোকাল কমিটির ডাকে থানার সামনে দুর্নীতিগ্রস্তদের কুশপুত্তলিকা দাহ করা হয়।
দিদির মধ্যে সেটিং আমরা মানছি না, দিদির মধ্যে সেটিং আমরা মানছি না। ওই 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো কেন? পদার্থ শিক্ষামন্ত্রী এখানে জবাব মেরে DYFI আন্দোলন চলছে। তৃণমূলের সরকার, চোরেদের সরকার, চাকরি চোরের সরকার, চাকরি চোরের সরকার, চাকরি চোরের সরকার, চোরেদের বিরুদ্ধে, এই চোর তৃণমূলের বিরুদ্ধে, এই চাকরি চোরদের বিরুদ্ধে, এই চাকরি চোরদের বিরুদ্ধে, চাকরি চোরদের বিরুদ্ধে DYFI আন্দোলন চলছে।
মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ হোসেনের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।